আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি কৃষক ও কিষানী ভাই বোনেরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি একটা রূপা আমন ধানের মাঠে রয়েছি। এই মাঠের এই চারাগুলো আমার কৃষক ভাই লাগিয়েছেন, আজ প্রায় সাত থেকে আট দিন হয়ে গেছে, কিন্তু এখানে কোনো ধরনের সার উপরিপ্রয়োগ করতে পারছেন না। তার কারণ হচ্ছে প্রতিদিন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের পানি এই জমি দিয়ে বেয়ে নামতেছে বা অন্যত্র চলে যাচ্ছে। পানিগুলা এদিকে ডাউন, যেহেতু উপরের জমিগুলো থেকে পানিগুলো এদিকে ডাউন হয়ে আসতেছে, তো এখানে কোনো ধরনের সার উপরিপ্রয়োগ করতেছেন না, কারণ এই সারটা কোনো কাজে লাগবে না। তো এই কন্ডিশনে যারা আছেন বা যাদের জমি এমন অবস্থা যে রূপা আমন ধান রোপণ করেছেন, আট দশ দিন হয়ে যাচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, জমির উপর দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে, কোনো সার উপরিপ্রয়োগ করতে পারছেন না, এমতো অবস্থায় ধানের কিন্তু কুশি দিচ্ছে না। দেখতে পাচ্ছেন আমরা যদি একটা গুছা তুলি, এখানে কিন্তু কোনো ধরনের নতুন করে কুশি দিচ্ছে না, শুধু উপরের দিকে লম্বা হচ্ছে। তো এমন হলে তো আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো না। আমাদের কিন্তু এই প্রাইমারি স্টেজে কুশি দরকার। ধানের চারা রোপণের তিরিশ দিনের ভিতরে যে সমস্ত কুশি দেয় সেগুলো থেকে পরবর্তীতে কিন্তু ধানের শীষ আসে, এগুলো কিন্তু কার্যকরী কুশি। তো এমতো অবস্থায় কুশি বৃদ্ধির জন্য আমরা বিকল্প ব্যবস্থা নিতে হবে। বিকল্প ব্যবস্থা কি? বিকল্প ব্যবস্থা আমরা স্প্রে করতে হবে। একটা স্প্রের মাধ্যমে গাছের পাতার মধ্যে খাবার দিতে হবে। সেই স্প্রেটা কি কি দিয়ে করবেন সেই বিষয়টা আজকে আপনাদের আমি বুঝিয়ে দিব। প্রথমে আমরা লাল সার দেখতে পাচ্ছেন, প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে আপনারা লাল সার দিবেন ছয় গ্রাম। আবার বলছি, প্রতি লিটার পানিতে লাল সার দিবেন ছয় গ্রাম। তারপর এই যে সিলেটের জিঙ্ক যেটা বা লিবারেল জিঙ্ক, সিলেটের জিঙ্ক যেটা, এটা প্রতি লিটার পানিতে দিবেন এক গ্রাম। আর এই যে সালফার জাতীয় সার যেমন টিওবিট রয়েছে, এখানে রয়েছে কুমুলাস, এই কুমুলাস প্রতি লিটার পানিতে দিবেন দুই থেকে তিন গ্রাম। এইভাবে দিয়ে প্রতি লিটার পানিতে আবারও বলছি আমি, লাল পটাশ দিবেন ছয় গ্রাম, সিলেটের জিঙ্ক দিবেন এক গ্রাম, আর এই সালফার জাতীয় কুমুলাস বা টিওবিট দিবেন দুই থেকে তিন গ্রাম। দিয়ে এগুলো আপনারা এক বিঘা জমিতে তিন ট্যাঙ্কি, অর্থাৎ এক বিঘা জমিতে তিন ট্যাঙ্কি প্রায় পঁয়তাল্লিশ লিটার পানি স্প্রে করবেন এক বিঘা জমিতে। তাহলে গাছ কি করবে, এই পাতার মাধ্যমে দেখেন গাছের কিন্তু অর্ধেক ডুবন্ত আছে, বাকি অর্ধেক ভাসমান রয়েছে। এই গাছের পাতার মাধ্যমে গাছ কিন্তু তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান গ্রহণ করে নিবে এবং কুশি দিতে সক্ষম হবে। পরবর্তীতে যদি পানি কমে যায় তখন কিন্তু আপনারা উপরি প্রয়োগে যাবেন। তো দর্শক, এই ভিডিওটা বর্তমান সময়ে যাদের জমি রোপণ করেছেন এমন অবস্থা যে পানি জমিতে বা পানি আপনার জমিতে গড়িয়ে যায়, তারা কিন্তু সার উপরি প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই স্প্রেটা করলে আপনাদের দ্রুত কুশির সংখ্যা বাড়বে এবং হচ্ছে এই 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 স্প্রে করলে ধানের ছিটার পরিমাণও কম হয় এবং টোটাল কথা হচ্ছে আপনার ফলন কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবং এই স্প্রেটা আপনারা এই যে ধানের চারা রোপণের পনেরো থেকে বিশ দিন, পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিনের ভিতরে একবার করতে পারেন, আরেকবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের সময় আরেকবার এই স্প্রেটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।